ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল 9 আগস্ট তৈরি হচ্ছে শ্রাবণ পূর্ণিমা, আর এই দিন পড়েছে শনিবার। আবার এই দিন বুধ গ্রহ কিন্তু উদয় হবে এবং এই দিন আবার পড়েছে রাখিবন্ধন উৎসব, যার ফলে এই ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্য থাকবে তুঙ্গে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে, একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে এই ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র বলছে এবছর 30 বছর পর শ্রাবণ পূর্ণিমায় তৈরি হচ্ছে দুর্লভ যোগ এবং এই শ্রাবণ পূর্ণিমা পড়েছে 9 আগস্ট শনিবার। আর এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগস্টের 8 তারিখ দুপুর 2টো 12টা মিনিট থেকে শুরু হবে এবং 9 আগস্ট দুপুর 1টা 24 মিনিটে এই তিথি শেষ হবে। আর এই শ্রাবণ পূর্ণিমাতেই তৈরি হচ্ছে বেশ কয়েকটি অত্যন্ত শুভ রাজযোগ। আর এই যোগগুলি তৈরি হওয়ার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যের তালা খুলতে চলেছে। তাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো। অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বুধের উদয় হবে 9 আগস্ট শ্রাবণী পূর্ণিমা তিথিতে, আর সেই দিন পালিত হবে আবার রাখিবন্ধন উৎসব। অর্থাৎ রাখি পূর্ণিমাতেই উদয় হবে সূর্যের নিকটতম গ্রহ বুধ, যা জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র নামে পরিচিত। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলা হয়, কোনো গ্রহ অস্ত গেলে তার কার্যকারী ক্ষমতাও কিন্তু হ্রাস পায়। আবার গ্রহ উদিত হলে, অর্থাৎ গ্রহের ঘুম ভাঙলে তার ক্ষমতাও বাড়ে। বোধ, বুদ্ধি, জ্ঞান, পড়াশোনা ও ব্যবসা বাণিজ্যের কারক গ্রহ বুধ উদয় হলে কয়েকটি রাশির জাতকদের ভাগ্য খুলে যেতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে 2025 সালের এই বছর শ্রাবণ পূর্ণিমা 9 আগস্ট পালিত হবে ঠিকই, কিন্তু হিন্দু শাস্ত্র মতে পূর্ণিমা শুভ তিথি, তবে শ্রাবণী পূর্ণিমা বিশেষ গুরুত্বপূর্ণ। শ্রাবণী পূর্ণিমায় যেমন পালিত হয় রাধাকৃষ্ণের বর্ষা ঋতুর প্রেমের উৎসব ঝুলন যাত্রা, তেমনই পালিত হয় ভ্রাতৃত্বের বন্ধন রক্ষার উৎসব রাখিবন্ধন উৎসব।
মনে করা হয় শ্রাবণী পূর্ণিমার পুণ্যতিথিতে রাধাকৃষ্ণ ভগবান বিষ্ণুর পূজা উপাসনা অর্থাৎ বিশেষ ফল দান করে এবং এই দিন রাখিবন্ধনও রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার শ্রাবণ পূর্ণিমার দিন তৈরি হচ্ছে যে যোগগুলি, সেই যোগগুলি হল সৌভাগ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং শ্রাবণ নক্ষত্রের শুভ সংযোগ রয়েছে, যার কারণে এই পূর্ণিমার গুরুত্ব বহুগুণ বেড়ে গেছে। এছাড়াও এই দিন গ্রহের রাজপুত্র বুধ আবার উদয় হচ্ছে। তবে এবার আপনাদেরকে বলি এই সর্বার্থ সিদ্ধিযোগ কি? একটি শুভ যোগ যা জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত হয়। এই যোগের অর্থ হল সমস্ত ইচ্ছা পূরণকারী যোগ। এই যোগ কোনো কাজ শুরু করলে তা সফল পাওয়ার সম্ভাবনা থাকে। এটিকে একটি শুভ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়। যখন কোনো নতুন কাজ শুরু করা হয় বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত, তখন এই যোগে কোনো কাজ শুরু করলে তা সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটি নতুন ব্যবসা, বিবাহ, অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য একটি শুভ সময়। তবে এবছর শ্রাবণ পূর্ণিমায় তিনটি গ্রহ তাদের নিজস্ব রাশিতে অবস্থান করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কোনো গ্রহ তার নিজস্ব রাশিতে থাকে তখন তাকে সবচেয়ে শক্তিশালী শুভ বলে মনে করা হয়। আর এই দিনে চন্দ্র, বৃহস্পতি, শনি তাদের নিজস্ব রাশিতে অবস্থান করবে, যা একটি শক্তিশালী যোগ তৈরি করবে। এর পাশাপাশি এই দিনে আরও কিছু শুভ যোগ তৈরি হচ্ছে, যা এই পূর্ণিমা প্রভাব বাড়িয়ে তুলবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই যোগগুলি তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের সবার কিন্তু একই সময় নাও যেতে পারে, কারণ জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি রয়েছেন। তাই একই রাশির ব্যক্তি কেউ হয়তো ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করে সফল হতে পারছে না, আবার কেউ চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আবার কেউ ইনকাম করতে গেলে লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে শ্রাবণ পূর্ণিমায় যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে এই শুভ যোগগুলির প্রভাবে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার শুভ সময় নাও যেতে পারে, কারোর ভালো সময়ও যেতে পারে, তা কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বেশি চিন্তিত হয়ে পড়বেন না। চলুন এবার আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই যে এই শ্রাবণ পূর্ণিমার দিন থেকে আপনার রাশি অনুযায়ী আপনাদের কেমন যেতে চলেছে। আসুন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, একটি একটি করে পয়েন্ট বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল 9 আগস্ট কিন্তু দারুণ কাটতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের শ্রাবণ পূর্ণিমা খুবই শুভ হবে। এই সময়ে আপনার কর্মক্ষেত্রের প্রশংসা পাবেন এবং আপনি আপনার ক্ষমতার পূর্ণ ব্যবহার করতে সক্ষম হবেন। আর্থিকভাবে এই সময়টি খুবই লাভজনক প্রমাণিত হবে। আপনি বিনিয়োগ থেকে লাভ অর্জন করতে পারবেন, সঞ্চয়ে সফল হবেন। পারিবারিক জীবন একটি সুখী পরিবেশ থাকবে। আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগও পাবেন। এবং ধনুরাশির সপ্তম ও দশম ঘরের অধিপতি বুধ রাখি পূর্ণিমায় অষ্টম ঘরে উদয় হবে। এই পরিস্থিতিতে বড় সাফল্য লাভ করবেন ধনুরাশির জাতকরা। পুরনো সামান্য সমস্যা থেকে মুক্তি পাবেন। দাম্পত্য জীবনের অশান্তির মেঘ কেটে যাবে। ব্যবসায় লাভবান হবেন। পাওনা টাকা ফিরে পাবেন। আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন এই ধনুরাশির জাতক জাতিকারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কেমন যাবে আপনাদের এই শ্রাবণ পূর্ণিমার দিন থেকে।